Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো সাপের বিষ কেন এত দামি। উচ্চ মূল্যের কারণে সাপের বিষকে তরল ডায়মন্ডও বলা হয়ে থাকে, কারণ এক গ্রাম সোনার বর্তমান বাজার দর ছ হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকার মতো। সেখানে আন্তর্জাতিক বাজারে আমাদের দেশীয় সাপ থেকে প্রক্রিয়াজাত করা এক গ্রাম রাসেল ভাইপার সাপের বিষের মূল্য আড়াই লাখ টাকার মতো। এছাড়া কালাচ বা কালচিতি সাপের বিষের মূল্য তিন থেকে চার লাখ টাকা, খয়া গোখরো পঞ্চাশ হাজার টাকা, বিভিন্ন সামুদ্রিক সাপের বিষের মূল্য প্রায় চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকার মতো। বাংলাদেশে ষোলোটির অধিক প্রজাতির বিষধর সাপ আছে যাদের বিষ অত্যন্ত মূল্যবান। সাপের বিষ কেন এত দামি? এর প্রধান দুইটি কারণ হচ্ছে মানুষের জীবন রক্ষাকারী ঔষধ তৈরি করতে সাপের বিষ ব্যবহার করা হয়। সাপে কাটা রোগীদের জন্য সাপের বিষ দিয়ে যেমন অ্যান্টিভেনম তৈরি করা হয়, তেমনি ক্যান্সার, হার্টের রোগ সহ বিভিন্ন জটিল রোগের জন্য সাপের বিষ ব্যবহার করে তৈরি করা হয় অনেক দামি ঔষধ। বিশ্বে প্রতি বছর প্রায় পনেরো লাখ মানুষ সাপের কামড়ে অসুস্থ হয়, এর মধ্যে প্রায় দেড় লক্ষ মানুষ মারা যায়। সাপে কাটা রোগীদের জন্য ব্যবহৃত ভ্যাকসিন অ্যান্টিভেনাম খুবই দামি। একটি অ্যান্টিভেনামের মূল্য প্রায় এক হাজার পাঁচশো ডলারের মতো। যদিও প্রতিটি দেশের সরকার ভর্তুকি দিয়ে তা সাধারণ জনগণের কাছে সরবরাহ করে। বাংলাদেশ সহ অধিকাংশ দেশে ভ্যাকসিন তৈরি করে না, বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। এছাড়া সাপের বিষ দিয়ে তৈরি ঔষধ চড়া দামে আমাদের আমদানি করতে হয়। এদের বিষ মূল্যবান হওয়ার দ্বিতীয় কারণটি হচ্ছে বিশ্বের বিভিন্ন দেশে মাদকাসক্তদের কাছে দিন দিন সাপের বিষের চাহিদা বাড়ছে। মূলত যাদের আসক্তি একেবারে চরমে, সাধারণত মাদকের যাদের নেশা হয় না, তারা করা নেশার জন্য সাপের বিষ ব্যবহার করেন। এছাড়া বর্তমানে উন্নত মাদকে ব্যবহৃত হচ্ছে সাপের বিষ। আবার অনেক দেশের মানুষ সাপের বিষের ফোঁটা জিভের ডগায় দিয়ে নেশা করে। চীনে এমন কিছু অঞ্চল আছে যেখানকার মানুষ চিরযৌবনের লাভের আশায় একটি নির্দিষ্ট পরিমাণে সাপের বিষ নিয়মিত গ্রহণ করেন। সাপ খুব অল্প পরিমাণে বিষ প্রয়োগ করে, কিন্তু এই বিষের চাহিদা অত্যাধিক থাকার কারণে এই বিষের দাম অনেক। সাপের বিষের ব্যবসা অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। দেশে বৈধ উপায়ে সাপের খামার তৈরির অনুমতি না থাকায় বৈধ উপায়ে সাপের বিষ রপ্তানির সুযোগ নেই। এই কারণে প্রতি বছর অবৈধ উপায়ে কোটি কোটি টাকা সাপের বিষ পাচার হচ্ছে দেশের বাহিরে। বাংলাদেশ ও এশিয়া মহাদেশের অত্যন্ত বিষধর সাপ হচ্ছে কিং কোবরা। এর বিষ রসায়ন গবেষণাগারের একটি মূল্যবান উপাদান। কোবরার বিষ অনেক রোগের প্রতিষেধক তৈরিতে এবং রসায়ন গবেষণাগারের বিক্রিয়ার প্রভাবক ও অনুঘটক হিসাবে কাজ করে। এই সাপের বিষ নিউক্লিয়ার বিক্রিয়ায় ব্যবহৃত প্রভাবক ও অনুঘটক তৈরিতে কাজ করে। এই কারণে উন্নত বিশ্বে যেসব দেশে নিউক্লিয়ার বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক উপাদান তৈরি করে সেসব দেশে কোবরার বিষ অত্যন্ত মূল্যবান। এছাড়াও কোবরার বিষ বায়োকেমিক্যাল অর্থাৎ বায়োজীবাণুযুক্ত অস্ত্র তৈরিতে ব্যবহৃত হচ্ছে। এই কারণে উন্নত বিশ্বে এই সাপের বিষের ব্যাপক চাহিদা রয়েছে। সাপের বিষ সহ চামড়া, মাংস আন্তর্জাতিক বাজার মূল্য প্রায় পাঁচ হাজার মিলিয়ন মার্কিন ডলারের মতো। হাজার মিলিয়ন মার্কিন ডলারের এই বাজারে বৈধভাবে প্রবেশ করতে পারছে না বাংলাদেশ, কারণ বাংলাদেশের বৈধভাবে সাপের খামারের কোনো অনুমতি দেওয়া হয় না। এই কারণে বিষ, মাংস বা চামড়া বিশ্ববাজারে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হচ্ছে না। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যে সাপের খামারদের সফল হয়েছে, কিন্তু তাদের চেয়ে আমাদের দেশ উন্নত পরিবেশে থাকা সত্ত্বেও সাপের খামারের অনুমতি দেওয়া হচ্ছে না। এই বিষয়ে সরকার সুদৃষ্টি দিলে হাজার হাজার কোটি টাকার বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব বলে মনে করেন অর্থনীতিবিদেরা।
উপরোক্ত আলোচনা থেকে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে সাপের বিষের কেন এত দাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখবার জন্য।